সন্ত্রাস ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরছেন চরমপন্থি দলের ছয় শতাধিক সদস্য। পাবনায় আজ আনুষ্ঠানিকভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তারা অস্ত্রসহ আত্মসমর্পণ করবেন। তাদের আর্থিক প্রণোদনা সহ কর্মসংস্থানের আশ্বাস দিয়েছে প্রশাসন।
আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় পাবনাসহ উত্তর ও দক্ষিণাঞ্চলের চরমপন্থী দলগুলো এখন নেতৃত্বশূন্য ও কোণঠাসা। সন্ত্রাসী জীবনে জড়িয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন। আইনশৃঙ্খলা বাহিনী আর প্রতিপক্ষের ভয়ে অনিশ্চিত জীবন তাদের। এমন অবস্থায় স্বাভাবিক জীবনে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন অনেকে।
ছয়টা সাতটা বছর আজ বাড়িঘর ছাড়া, আর চাই না যে এই অন্ধকার জীবনে থাকার, তাই সবসময় এখন আলোর পথে থাকার জন্য। এবং সরকার যে উদ্যোগটা নিয়েছে এটাও ভালো, আর আমরা চাই এই জিনিসটা আসলে কাজে লাগাইতে।
শহীদ অ্যাডভোকেট আমিনউদ্দিন স্টেডিয়ামে মঙ্গলবার পাবনাসহ উত্তর ও দক্ষিণাঞ্চলের পনেরো জেলার ছয় শতাধিক চরমপন্থী আত্মসমর্পণ করছেন। এই প্রক্রিয়া সফল হলে আগামীতে আরও অনেকে স্বাভাবিক জীবনে ফিরতে উদ্বুদ্ধ হবে বলে মনে করছেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
এটা যদি একটা ভালো উদ্যোগটা যদি প্রতিষ্ঠিত হয় এবং যারা আসবে তাদের সঙ্গে কথা বলে দেখা দেখি হয়তো পর্যায়ক্রমে এটা আরও আসতে হতে পারে, চলতেই পারে।
আত্মসমর্পণ করার পরে আমি কিভাবে জীবনযাপন করব, এইটি দেখলে যারা পরবর্তীতে আসতে চায় তাদের জন্য পথটি সুগম হবে, নতুবা একটি শুভঙ্করের ফাঁকির মতো হবে বলে আমার বিশ্বাস।
আত্মসমর্পণকারীদের আর্থিক প্রণোদনা সহ বিভিন্ন সহযোগিতা দেবে সরকার, তবে তাদের বিরুদ্ধে মামলা চলবে আইনি প্রক্রিয়াতেই।
যখন আমরা চরমপন্থীদের আত্মসমর্পণের অথবা মেইন স্ট্রিমে অথবা অন্ধকার জগৎ থেকে আলোর পথে আসার প্রস্তাব দিলাম, তারা সে প্রস্তাবে সম্মত হলো।
সরকারের সক্ষমতা অনুযায়ী তাদেরকে স্বাভাবিক জীবন যাপনের জন্য যা করা দরকার সরকার সেটি করবে।
আত্মসমর্পণ অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশ মহাপরিদর্শক ডক্টর জাবেদ পাটোয়ারি উপস্থিত থাকবেন। কঠোর নিরাপত্তায় চরমপন্থীদের বিভিন্ন জেলা থেকে আনা হচ্ছে পাবনায়। Independent news desk.
এ বিষয়ে আরো জানাতে পাবনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী খায়রুল ইসলাম। খায়রুল, চরমপন্থীদের বিভিন্ন জেলা থেকে পাবনায় আনার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে কিনা?
যেমনটি বললেন, আসলে পাবনা পাবনা
চরমপন্থী সন্ত্রাসীদের একটি তালিকা তৈরি তৈরি করেছে পুলিশ। আর সেই সূত্র ধরে কিন্তু গতকাল কিন্তু পাবনার বাইরের যে জেলাগুলো রয়েছে, চোদ্দটি জেলা রয়েছে, সেই জেলাগুলো থেকে কিন্তু চরমপন্থী সন্ত্রাসীদের পাবনায় নিয়ে আসা হয়েছে এবং এই এই নিয়ে আসার ফলে কিন্তু পাবনায় নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। এখানে কিন্তু পাবনায় পাঁচ শতাধিক পুলিশ, র্যাব এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত রয়েছে। নিরাপত্তা চাদরে কিন্তু ঢাকা রয়েছে পাবনায়। সর্বশেষ পুলিশ যেমন পুলিশের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে তাদের ইতিমধ্যে কিন্তু আত্মসমর্পণ গল্পে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তা কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
এই আত্মসমর্পণ প্রক্রিয়া কখন শুরু হবে?
তিনটার দিকে আত্মসমর্পণ অনুষ্ঠান শুরু হবে। আর সেই সূত্র ধরেই কিন্তু পাবনা অ্যাডভোকেট আমিনউদ্দিন স্টেডিয়ামে কিন্তু মঞ্চ থেকে শুরু করে যাবতীয় প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়েছে।
খায়রুল জানাচ্ছিলেন পাবনা থেকে।